আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কী অবস্থা? আশা করছি ভালো আছেন। প্রথমে ভিডিওর শুরু করার আগে একটা রিকোয়েস্ট করে নিয়েছি, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আজকের রেসিপিটা হচ্ছে একটা একদম ইউনিক একটা রেসিপি এবং এই রেসিপিটা যেদিন করবেন সেদিন কিন্তু বাসায় ভাত অবশ্যই বেশি করে রান্না করবেন। তো প্রথমে আমি একটা বড় পেঁয়াজ নিয়েছি, সাথে একটা বড় রসুন, এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। সাথে দিয়েছি দুইটা টমেটো, আমার কাছে ফ্রোজেন করা টমেটো ছিল, আপনারা ফ্রেশ চাইলে ফ্রেশ দিতে পারেন। সো কাঁচামরিচ দিচ্ছি তিনটা এবং শুকনো মরিচ দিচ্ছি দুইটা। সবগুলো একদম ভালো করে ফাইন একটা পেস্ট করে নিব। দেখতে পাচ্ছেন এরকম একটা পেস্ট হবে। সো পেস্টটা আমি এক পাশে রেখে দিচ্ছি। এবার আসি আমি পাতুরির বাকি জিনিসগুলো রেডি করতে। তো আজকের রেসিপিটার নাম হচ্ছে লইট্টা পাতুরী। সো এই জিনিসটা যারা খান নাই এখন পর্যন্ত, প্লিজ আমি বলবো অবশ্যই ট্রাই করেন। তো প্রথমে আমি এখানে দিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতো, মানে চায়ের যে টেবিল চামচ থাকে সেগুলোতে আমি 3 টেবিল চামচ মশলাগুলো দিয়েছি। তারপর গুঁড়ো মরিচ দিয়েছি 2 চামচ, হলুদের গুঁড়ো দিলাম 1 চামচ, লবণ দিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতো। এখানে দিয়েছি সামান্য পরিমাণ জিরার গুঁড়ো। জিরা গুঁড়োটা একদম কম দিতে হবে, কারণ লইট্টা মাছে আসলে জিরা গুঁড়োর প্রয়োজন হয় না। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ রসুন কুচি এবং ভালো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যায় কি পাতুরির মধ্যে যে গ্রেভিটা দেওয়া হয় সেটার সাথে কিন্তু পেঁয়াজটা যখন নরম হয়ে থাকে ওইটা খেতে অসাধারণ লাগে। সো এগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম আমি সরিষার তেল। আর সরিষার তেলটা একটু ভালো করে দেওয়ার পরে একদম হাতে এই মাখা লইট্টা মাছটা যদি আপনি এতটুকুতেই রান্না করে ফেললেন না, খেতে অমৃত লাগে। সো যাই হোক, আমি আজকে এই জিনিসটাকেই মানে দুইটা ভাগে ভাগ করেছি। প্রথমত হচ্ছে লইট্টা মাছ রান্না করব, দ্বিতীয়ত হচ্ছে পাতুরি করব। সো এখানে আমার কাছে মনে হয়েছে মরিচটা আর একটু দরকার হবে, কারণ যখন আসলে রান্না হবে বা আমি পাতুরিটা করব তখন কিন্তু মরিচটা আর একটু সাদা সাদা হয়ে যাবে, মানে মাছটা দেখতে সাদা সাদা লাগবে। তো দেওয়া হয়ে গেলে আমি এটা মেখে নিয়ে ফেললাম। এটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই। সো এতটুকুতে আপনি কাজ শুরু করবেন। এখানে আমি নিয়েছি আজকে পুঁই শাক। তো পুঁই পাতুরির জন্য পুঁই শাক মাস্ট। আমি বলবো আপনারা যদি পুঁই শাকটা একদম বড় বড় পাতা নিতে পারেন তাহলে খুবই ভালো হয়। অবশ্যই বড় পাতা এখানে কম্পালসারি। সো আমি দুইটা দুইটা করে পাতা দিয়ে এভাবে করছি। লাস্টে আমি কি করলাম, মানে এক পিস এক পিস করে মাছ দিচ্ছি, কারণ হচ্ছে আমার পাতা যেটা আছে সেটা একটু ছোট হয়েছে। তো এভাবে দেখতে পাচ্ছেন সুন্দর করে দুই পাশ থেকে রোল করে একটা টুথপিকের সাহায্যে অফ করে দিয়েছি, মানে ভিতর থেকে যেন কোনো কিছু বের হতে না পারে আর কি। তো that's it, এখানে সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমি সরিষার তেল দিয়ে দিলাম প্যানে। সরিষার তেলটা গরম হয়ে আসলেই পাতুরিগুলো দিয়ে দিব।
পাতুরিটা অল্প পরিমাণ দিয়ে, মানে 5-6টার মতো দিয়েছি, 5-6টার মতো দিয়ে ঢাকনাটা ঢেকে রেখে দিব। মানে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিবেন, তাহলে মাছটা ভিতর থেকে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন এখানে শাকটা আসলে আলাদা করে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কারণ যেই পরিমাণ সময়টাতে আপনার মাছটা সেদ্ধ হবে সেটাই গুড এনাফ। তো এভাবে একটু ভালো করে লাল করে সুন্দর করে নামিয়ে ফেললে হবে। আমি একদম গরম গরম ভাত দিয়ে খেয়েছি, বিশ্বাস করবেন মানে এতটাই মজা লেগেছে, সত্যিই অসাধারণ। সো পুঁই পাতুরিটা আপনারা চাইলে লাউ শাক দিয়েও করতে পারেন, মানে লাউয়ের পাতাগুলো অনেক বড় থাকে, সো এই ক্ষেত্রে আপনারা মাছের পিস 2 থেকে 3টা দিতে পারবেন, সেটা দিয়েও মজা। কিন্তু আমার কাছে পুঁই শাকটা দিয়ে মানে অনেক মজা লেগেছে। এক তো পুঁই শাকটা খেতে দারুণ, তারপর নরম একদম সফট হয়ে গেছে, সব মিলিয়ে সত্যিই অসাধারণ। Thank you সবাইকে।